আহ, সুপ্রিয় দর্শক, আহ, চলে আসলাম রাজধানীর শ্যামবাজার। এখানে কিন্তু বর্তমান বাজারে কেমন দামে বেচা কেনা চলছে আমরা শুনবো এবং যারা আহ, পেঁয়াজ ব্যবসায়ী তাদের সঙ্গেও কথা বলবো, যারা ঢাকায় দু এক টাকা লাভের জন্য আসে এবং লস হয়ে চলে যায় ওনাদের সঙ্গে কথা বলবো কি অবস্থা ওনাদের। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
খুব ভালো আছি।
ভালো আছেন। এই যে পেঁয়াজের বাজার আহ, নাকি অনেক বেশি, আর তাও তারপরেও আপনাদের একটু লস হয়, এটার ব্যাপারটা একটু বল বুঝাই বলবেন।
ঘটনা আছে, পেঁয়াজের বাজার হাটে তোমার আছে পঁচিশশো ছাব্বিশশো টাকা মন, বুঝলেন?
জি জি, কুষ্টিয়া থেকে আসছেন।
আমার বাড়ি কুষ্টিয়া। হ্যাঁ জি।
আচ্ছা
তো একজন হয়তো কিনলো ছাব্বিশশো, আর একজন আবার সাড়ে ছাব্বিশশো কিনলো।
আচ্ছা আচ্ছা,
কেনার পরে এখানে মাল আমদানি হয়ে গেল, পরে আছে বাষট্টি পঁয়ষট্টি বেচতে আছে, তাতে লস হয়ে যাচ্ছে কেজি প্রতি তিন টাকা,
মানে কেজি প্রতি তিন টাকা লস হয়ে যাচ্ছে।
কেজি প্রতি তিন টাকা লস হবে।
আজকে কত বস্তা নিয়ে আসছেন
আজকে নিয়ে আসছে আছে তোমার আছে দুইজন মিলে নিয়ে আসছে একশো অষ্টানব্বই বস্তা, চোদ্দ টন।
তাহলে এখন? আচ্ছা আচ্ছা, এখানে সব দেওয়া আছে না এই জায়গায়?
না, এই ঘরে দোয়া আছে আছে ছিয়াশি বস্তা, আর আকাশে দোয়া আছে একশো পনেরো বস্তা।
ছিয়াশি বস্তা। আচ্ছা, আহ, তবে বর্তমান বাজার আজকে কত টাকা করে বলতেছে যারা ক্রেতা আছে, যারা খুচরা ব্যবসায়ীরা এসে পেঁয়াজ নিচ্ছে?
এরা বলছে বাষট্টি টাকা দাও, পঁয়ষট্টি দাও, তো পঁয়ষট্টি বাষট্টি বেচলে তো চালান বাঁচবে না।
মানে এক বস্তা পেঁয়াজ আসতে কেমন খরচ হলো আপনাদের?
কেজি প্রতি চার টাকা খরচ হয় কুষ্টিয়াতে।
চার টাকা খরচ হয়। তখন কি এখন আপনাদের কত টাকা বিক্রি করলে পেঁয়াজটার লস হয় না আপনাদের?
এই পিসটা তোমার সত্তর টাকা বেচলে পরে দুই এক টাকা লাভ আসে।
আপনার বেশি লাভ চান না, দুই এক টাকা হলে ছেড়ে দেন না?
হ্যাঁ জি,
আচ্ছা,
হ্যাঁ, এদের এই পিসটা নিয়ে আসি সত্তর টাকা বেচলে পরে এক টাকা লাভ হবে, এই যে সাতষট্টি বেচলে পরে এক টাকা লস হয়ে যাবে।
মানে তাহলে এই যে বাজারের কি অবস্থা, কেন বাজারে আপনারা কম দামে কিনতে পারেন না, যে না দিলে না এ নিবেন না?
না, এরকম কোনো সিস্টেম নেই, বুঝলেন? তোমার চিটাগাঙের বাজার বেশি, ওরা একটা মাল ধরেন আমি পঁচিশশো দাম দিলাম, তারা মোটা মালটা ছাব্বিশশো নিয়ে নিল, তখন মনে করলো ও কিনলো আমি কিনবো না কে, বুঝলেন? এই দেখা দেখি কিনে কেউ লস খাচ্ছে, কেউ লাভ করতেছে।
মানে আপনাদের যারা ঢাকায় পাঠান তাদের লস হয়ে যাচ্ছে, আর ওনারা তো লাভ করতেছেই।
হ্যাঁ হ্যাঁ, লাভ করছে।
আচ্ছা, আমরা দেখতেছি এই পেঁয়াজটা নিয়ে আসছেন না আপনারা?
হ্যাঁ, এই শরীফ মার্কা, এই শরীফ মার্কা কুষ্টিয়ার পেঁয়াজ
আহ, শরীফ মার্কা কুষ্টিয়ার। এটা কত বিক্রি হচ্ছে আজকে?
আজ বিক্রি করলাম আটান্ন টাকা সাতান্ন সাতই আটষট্টি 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 সাতষট্টি।
আটষট্টি টাকা, আটষট্টি টাকা, সাতষট্টি টাকা, মানে এটা বিক্রি হয়েছে আজকে?
হ্যাঁ, হয়েছে কয় বস্তা
আচ্ছা আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কোন জায়গার?
ওই শরীফ মার্কায় এটাও।
এটাও কত? সেম সেম দাম, মানে সবগুলো একই কোয়ালিটির পেঁয়াজ আনছেন, মানে অন্য কম দামের নাই না?
হ্যাঁ, এক একই পেঁয়াজ। হ্যাঁ হ্যাঁ, না একটা মোটা পেঁয়াজ বিক্রি করেছি ধরেন ওই সত্তর টাকাই বুঝলেন, মোটাটা বেশি সত্তর টাকা।
মানে সত্তর টাকা একটা মোটাটা বিক্রি করছেন, সব থেকে মোটাটা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তবে সত্তর টাকা বিক্রি করলে মনে হয় কিছু থাকে,
হ্যাঁ, সত্তর টাকা ওই পিসের দামও যে হাটে খুব অনেক বেশি যে, বুঝলেন, দাম বেশি।
মানে ওইটা দাম বেশি। আপনারা কোন কোন জায়গায় শুধু শ্যামবাজারে পেঁয়াজ দেন?
হ্যাঁ, শ্যামবাজারও দিই, আবার ওই তোমার ওই ওই আমরা ইয়ে দিই, ওই খুলনা দিই, বুঝলেন, আবার হচ্ছে ঈশ্বরদী দিই পেঁয়াজ আমার কাছে নিয়ে নিয়ে যায়।
হুম, আচ্ছা আচ্ছা, কোন আপনার কোন জায়গার পেঁয়াজ বেশি কেনেন? কুষ্টিয়াতেই?
হ্যাঁ, কুষ্টিয়া আমার হাট সপ্তাহে ধরেন প্রত্যেক দিন হাট কুষ্টিয়া।
কোন কি কি বারে কুষ্টিয়ার হাট বলেন?
কুষ্টিয়া হাট মানে অর্থাৎ আমার কাঞ্চনপুর শুক্রবারে, বুঝলেন, বাঁশগ্রাম মঙ্গলবারে, শনিবারে, বৃহস্পতিবারে, রবিবারে, মানে প্রতিদিন হাট, প্রতিদিন পেঁয়াজের হাট।
প্রতিদিন পেঁয়াজের হাট আছে। রাজশাহীর ওই দিক থেকে পেঁয়াজ কিনতে যান না?
না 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 না, ওদিকে আমাদের আসে না, না না না।
রাজশাহী পাবনা এদিক যান না? পাবনা তো কাছেই আপনার, কুষ্টিয়া থেকে পাবনা।
হ্যাঁ, পাবনা ওইদিক ওই ওই সাইড আর আমার সাইড এইদিক, বুঝলেন।
আচ্ছা, তো কুষ্টিয়ার নাকি একটা আপনার কালো যে কালো রকমের একটা পেঁয়াজ রয়েছে, ওই যে সুখসাগর, ওই পেঁয়াজটা আনেন না?
না, আমার তা আনেনি। এই এটা আছে ওই তোমার ওই চিটাগাং ওই দিক চলে।
সুখসাগর, সুখসাগর কত চলতেছে
আচ্ছা, কিছু চাষি লাগাইছে বুঝলেন, ওইগুলো আছে ওই সাইডে চলে, এখানে সুখসাগর পেঁয়াজ আমার চলে না।
আজকে? সর্বনিম্ন কত বিক্রি হচ্ছে আর সর্বোচ্চ কত বিক্রি হচ্ছে পেঁয়াজ যে আপনাদের হাটের বাজারে?
আমার হাটের বাজারে আজকে বিক্রি প্রথম আছে সাড়ে চব্বিশ, পরে ছাব্বিশ, সাড়ে পঁচিশ, কুষ্টিয়া কাঞ্চনপুর বাজার।
এই যে আচ্ছা আচ্ছা, এই যে আপনারা আজকে পেঁয়াজ আনছেন, এখন যদি ইন্ডিয়ান ঢুকে তাহলে আপনারা তো অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন।
এই ইন্ডিয়ান ঢুকলে যারা কিস্তি মিস্তি নিয়ে ধরেন ব্যবসা বাণিজ্য করা হচ্ছে, কিস্তির টাকা লোন শোধ হবে না, বুঝলেন।
আচ্ছা আচ্ছা, তাহলে সরকারের কাছে কি বলবেন যে কয় কত টাকা হলে ইন্ডিয়ান পেঁয়াজ আনার দরকার?
এখন সেটা তো সরকারের ব্যবধান, বললেন। হ্যাঁ হ্যাঁ,
আর আপনারা তো ব্যবসা করেন, আপনার তো এখন হচ্ছে আহ, কম কম করে কেনা উচিত বর্তমান যে বাজার, এখন আপনারাও টেনশনের মধ্যে আছেন।
টেনশন হইতে হবে, প্রতিটা লোকের চালানের লস, প্রতিটা লোকের চালানের লস। এইভাবে ব্যবসা করলে বাঁচা যাবে না। এক কেজি বাগুনের দাম আশি টাকা, পেঁয়াজের দাম ষাট পঁয়ষট্টি, খাবে নি কে? সত্তর খালি কি সমস্যা নেই।
এটাই ঘ- সমস্যা আসলে, এ, আমরা এটাই বুঝতে চাই না।
হুম,
আজকে রসুনের দামও রসুনের দামও অনেক কম না?
ওরকম মানে পঁয়ষট্টি ষাট।
মানে এক কেজি রস পেঁয়াজ কিনলে প্রায় পাঁচ থেকে ছয় দিন চলে যায়।
হ্যাঁ, ছয় দিন পাঁচ ছয় দিন চলবে।
আর চাউলের দাম অনেক বাড়তি, এটার দিক কমাইলে এমন আপ- আপনাদের ওদিকে কৃষকদের কি অবস্থা?
হ্যাঁ, এ দেখেন এই পেঁয়াজটা যদি দাম কমে যায়, চাষি লোকের তো একটা বিশাল সর্বনাশ।
কৃষকরা
পেঁয়াজ এখন আঠাশশো তিন হাজার হলে কোনো তো সমস্যা নেই। আশি টাকা পিস খাবে নি কে? আশি টাকা খালি কিলো আর হবে না, হওয়ার দরকার ছিল আশি টাকা।
আচ্ছা, তবে আমাদের কি আপনাদের এলাকায় কি পর্যাপ্ত পরিমাণ এখন পেঁয়াজ আছে
পেঁয়াজ হ্যাঁ আছে,
না? হাটের বা- বাজারে পেঁয়াজ উঠতেছে নাকি কমে গেছে?
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ প্রচুর আছে আমার এদিকে।
প্রচুর আছে, তারপরও দাম বেশি।
হুম, হুম দাম, হ্যাঁ দাম বেশি আর কোনো পেঁয়াজের দাম পঁচিশ ছাব্বিশশো কোনো ব্যাপার নেই, এই বাজার নেই।
আচ্ছা দশ জি জি
হ্যাঁ হ্যাঁ
মানে সবাই বলতেছে যে পেঁয়াজের দাম নাকি অনেক বাড়ছে, তো পেঁয়াজের দাম তো আগের মতো রয়েছে। আমরা দেখি আড়তদারের সঙ্গে কথা বলি কি বলে ওনারা।
হ্যাঁ বাড়তি করে।
আহ, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
কি অবস্থা আজকের বাজারে? আপনাদের একটু প্রতিষ্ঠানের নামটা বলবেন।
আমার উপর দেখেন মেসার সাব্বির বাণিজ্যালয়,
মেসার্স সাব্বির বাণিজ্যালয়। দর্শক বন্ধুরা, পেঁয়াজ পাঠাতে চাইলে অবশ্যই যোগাযোগ করে আপনারা পেঁয়াজ পাঠাতে পারবেন।
উপরে নাম্বার আছে দেখেন, উপরে নাম্বার।
নাম্বারও দেওয়া আছে, সব কিছু নাম্বার দেওয়া আছে। ওনাদের প- কিভাবে ওনারা পেঁয়াজ নেন ওইগুলো প্রসেসটা জানিয়ে দেবো। আহ, তবে এখন বলেন, আপনারা কমিশনে বিক্রি করেন না?
জি জি ভাই, আমরা খুব কমিশন।
কমিশনে বিক্রি করি। পেঁয়াজ বাড়লেও আপনাদের সেম টাকা আর কমলেও
ওই আপনার বাড়লেও যে কমিশন, কমলেও সেই কমিশন, কমিশন একই একই, হ্যাঁ, পুরা শ্যামবাজার একই নিয়ম।
মানে আপনাদের মানে কমিশন একই থাকে। আচ্ছা আচ্ছা। আহ, তবে আজকের বাজার পেঁয়াজ কেমন চলছে? ওনারা বলতেছে যে পেঁয়াজের বাজার নাকি আহ, আজকে সত-
বাজার একই অবস্থাতে আছে, বাজারে এমনি বেচা কেনা কম, খুবই কম মার্কেটে।
আজকে সর্বোচ্চ কত টাকা বিক্রি হলো?
সর্বোচ্চ আপনার মাথারটা আছে আপনার আটষট্টি টাকা,
আটষট্টি টাকা। সর্বনিম্ন কত যাচ্ছে আজকে?
সর্বনিম্ন আছে আপনার ষাট টাকা,
ষাট টাকা। ষাট টাকার কোন পেঁয়াজটা যেন, এটা কো- কোন জায়গার পেঁয়াজ?
ষাট টাকা বা আটষট্টি টাকা। এটা ছোট, এটা ফরিদপুরের, এটা পঁয়ষট্টি টাকা,
এটা এটা কোন জায়গার? এটা ফরিদপুর। কত এটা? পঁয়ষট্টি টাকা। এই যে এই পাশেরটা ষাট টাকা না? এটা কোন জায়গার?
এটা ফরিদপুর।
ফরিদপুর। এটা বিক্রি হচ্ছে ষাট টাকা।
হ্যাঁ, ওই মানে ছোটো মালটা।
আর পাশে এই যে সবগুলাই এক জায়গার পেঁয়াজ না?
হ্যাঁ, না এটা কুষ্টিয়া, ওটা ওটা ফরিদপুরে আছে, কুষ্টিয়া আছে, পাবনা আছে।
আর ফরিদপুর যাচ্ছে কত, কুষ্টিয়া যাচ্ছে কত?
কুষ্টিয়ার পেঁয়াজ এখানে সর্বোচ্চ আটশো টাকা বাজার আছে,
আটষট্টি টাকা। আর সর্বনিম্ন?
সর্বনিম্ন পঁয়ষট্টি টাকা।
তবে এই যে বর্তমান বাজারে কে- যারা এই যে আম- আপনাদের কাছে দেখলাম যে অনেক ব্যাপারী আসছে কি পেঁয়াজের, ওনাদের নাকি দাম আসলে এখনো বেশি দাম দিয়ে কিনতে হচ্ছে, এটার সম্পর্কে কি বলবেন?
এখন হাটে তো মনে করেন যে এক মন ছাব্বিশশো টাকা মন পেঁয়াজ কিনতে হচ্ছে। ছাব্বিশশো টাকা কিনলে আপনার কত, বাহাত্তর টাকা আটানা, এরপর আরও খরচ, এরপরে আপনার পচা গলা যা থাকে সব বাছাই করে, এর ঘাটতি আছে, আরও খরচ আছে। খরচ টরচ দিয়ে এখন বর্তমান ব্যাপারীতে লাভে নাই।
ব্যাপারীরা লাভে নেই, আগে লাভে ছিল না।
না, হ্যাঁ, কিছুটা আগে লাভে ছিল, যখন তেইশশো চব্বিশশো ছিল কিনছে তখন লাভে ছিল, এখন তো বাজার বাড়ছে, হাটে বাড়ছে।
এখন এই যে পেঁয়াজের বাজারে যে এই- এখন রাখি পাটিদের কি অবস্থা, যারা পেঁয়াজ রাখতেছে?
হ্যাঁ, রাখি পাটি এখন বর্তমানে ভালো অবস্থানে আছে। এরা যদি এখন বিক্রি করে পঁচিশশো টাকা বিক্রি করতে পারবে, ওদের লাভ হবে। এখন
এখন রাখি পাটিরা যদি যে এই মুহূর্তে যদি ইন্ডিয়ান দিয়ে দেয় তাদের কি অবস্থা হবে একটু বলবেন? তাদের কি বলবেন?
ইন্ডিয়ান পেঁয়াজ আসলে স্বাভাবিকভাবে দাম কমে যাবে, এটাই স্বাভাবিক।
ইন্ডিয়ান পেঁয়াজ, এখন ইন্ডিয়ান পেঁয়াজ অনেকজনে চাচ্ছে যে যারা পেঁয়াজ পাচ্ছে না, এই পেঁয়াজের আহ, নাকি একটু ঝামেলার মধ্যে আছে, পেঁয়াজ বাজারে উঠতেছে না অনেকজনে বলতেছে। পেঁয়াজ কি বাংলাদেশে পর্যাপ্ত আছে বর্তমান?
পেঁয়াজ, হ্যাঁ পেঁয়াজ আছে, এখনও পেঁয়াজ বাংলাদেশে অনেক আছে, কিন্তু ওই বৃষ্টি, এরপরে মনে করেন চাষিরা তো অন্য কাজে ব্যস্ত আছে, যেমন পাট নিয়ে ব্যস্ত আছে, এখন পাটের মৌসুম, এরা পাট ধুচ্ছে, পাটে আপনি জাত করতেছে, আবার বিক্রি করতেছে, যার কারণে অনেক চাষিরা এখন পেঁয়াজ নিয়ে ব্যস্ত নেই।
যার কারণে হাটে কম উঠতেছে, আমদানিও কম, এদিকে আপনার মোকামেও ধরেন চাহিদা বাড়ছে, দাম বাড়ছে। এই
আচ্ছা, ইন্ডিয়ান পেঁয়াজ কত টাকা হলে ইন্ডিয়ান পেঁয়াজ আনা উচিত আমাদের বাংলাদেশে?
ইন্ডিয়ান পেঁয়াজ তো এখন আর শুনতেছি ইন্ডিয়াতে দাম কম, ওইখানে দাম কম।
ইন্ডিয়ার দাম
হ্যাঁ,
কিন্তু আমাদের যে আমাদের যে দেশি পেঁয়াজের দাম কয় টাকা হলে আমাদের ইন্ডিয়ান আনা উচিত বর্তমান?
এই পেঁয়াজ আশিটার উপরে গেলে ইন্ডিয়ান উচিত আমার মনে হয়, আশিটার উপরে গেলে
আশি টাকা। আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত যাদের যারা পেঁয়াজ আছে তাদের পেঁয়াজ বিক্রি করে দেওয়াই ভালো আস্তে আস্তে।
পেঁয়াজ বিক্রি তো হবে আস্তে আস্তে ভাই, সব তো একসাথে বিক্রি করা যাবে না ভাই, এটা তো খাদ্যদ্রব্য, এটা আপনার পর্যায়ক্রমে আস্তে আস্তে ধীরে ধীরে বেচতে হবে।
জি জি, আবার দাম কমে যাবে। আহ, আপনাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটাই কেউ যদি পেঁয়াজ কিনতে চায় এই নাম্বারে যোগাযোগ করবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম, অসংখ্য ধন্যবাদ।